Class সিক্সের দু হাজার পঁচিশ সালের সেকেন্ড summative ইতিহাস পরীক্ষার প্রশ্ন। এই ইতিহাস পরীক্ষার এই প্রশ্নটি এই প্রশ্ন এই প্রশ্নটি সমাধান করলে অনেক চাকরির পরীক্ষা এবং কম্পিটিশন পরীক্ষাতে কাজ দেবে। উল্টো পেজ মানে ব্যাক পেজের এই প্রশ্ন, এই যে তারপরে ন্যাশনাল লেভেলে যে কোশ্চেনগুলো হয় এই টাইপের এই কোশ্চেনগুলো। ক্লাস সেভেনের সেকেন্ড summative দু হাজার পঁচিশ সালের ইতিহাস পরীক্ষার প্রশ্ন। এই সমস্ত প্রশ্নগুলো খুবই দরকারি, যে কোনো চাকরির পরীক্ষায় এগুলো কাজ দেবে। এগুলো ভালো করে করে রাখতে হবে। এগুলো সব পরীক্ষায় সব পরীক্ষায় পড়বে, এগুলো ইগনোর করলে হবে না। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। যে বেমানান শব্দ, এই যে পাঁচ দাগের প্রশ্নগুলো, এই যে ছয় দাগের বড় প্রশ্নগুলো, এগুলো খুব ভালো করে যত্ন সহকারে করবে। ক্লাস এইটের সেকেন্ড summative দু হাজার পঁচিশ সালের ইতিহাস প্রশ্ন। এই যে ইতিহাস প্রশ্নগুলো এক দাগের সঠিক উত্তর নির্বাচন করা প্রশ্ন। তারপরে এই যে এই সমস্ত প্রশ্ন এগুলো করে রাখতে হবে, এগুলো সব পরীক্ষার জন্য দরকারি। তারপরে এই যে বেমানান শব্দ, এই যে কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ, তারপরে অতি সংক্ষেপে সাতটি, তারপরে এই যে ছয় দাগের প্রশ্ন, এগুলো করে রাখলে খুব কাজ দেবে। ক্লাস নাইনের সেকেন্ড summative ইতিহাস পরীক্ষার প্রশ্ন। এইভাবে স্ট্যান্ডারিটি মেনটেন করা হয়। ক্লাস নাইনের এই যে প্রশ্নগুলো খুবই এগুলো কাজের, এই কোশ্চেনগুলো করে রাখলে ন্যাশনাল লেভেলের যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারবে। খুবই দরকারি এই প্রশ্নগুলো, এই সমস্ত প্রশ্নগুলো করে রাখতে হবে, খুবই কাজ দেবে, যে কোনো পরীক্ষায় এগুলো কাজ দেবে। ক্লাস টেনের সেকেন্ড summative ইতিহাস পরীক্ষার প্রশ্ন, চল্লিশ মার্কসের প্রশ্ন। সঠিক উত্তরটি নির্বাচন করো। ক বিভাগের এটি এই কোশ্চেনগুলো।
খুবই ইম্পর্টেন্ট এই সমস্ত কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট এই সমস্ত কোশ্চেনগুলো করে রাখলে হবে। হাফটন প্রিন্টিং, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিশ্বভারতীর প্রথম উপাচার্য, শিবপুর বোটানিক্যাল গার্ডেন, তারপরে ভারতের প্রথম শ্রমিক সংগঠন, তারপরে এই যে বিরাট ষড়যন্ত্র মামলা, বারদৌলি সত্যাগ্রহ, তারপরে উল্টো পেজের কোশ্চেনগুলো, এই সমস্ত কোশ্চেনগুলো বিভাগ খ, ক স্তম্ভ, খ স্তম্ভ, এই সমস্ত প্রশ্ন করতে হবে। এগুলো খুবই কাজের প্রশ্ন, মাধ্যমিক পরীক্ষায় এগুলো থেকেই কমন পাবে।